নৌমিত্যং গৌরচন্দ্রম ইহ কুতর্ক কর্কশাশয়ম সার্বভৌমं সর্বভৌম ভক্তিভূমানমাচরে। নৌমিত্যং গৌরচন্দ্রম ইহ কুতর্ক কর্কশাশয়ম সার্বভৌমं সর্বভূমা ভক্তি ভূমান মা চরেত। বলছেন আমরা তাকে নৌমিত্যম গৌরচন্দ্রম, বলছেন আমরা সেই গৌরচন্দ্রকে প্রণাম করছি, প্রণাম জানাচ্ছি। কেন? বলছেন যিনি সেই কুতর্ক কর্কশাশয়ম সার্বভৌমম সর্বভূমা ভক্তি ভূমান মা চরেত। বলছেন সেই সার্বভৌমকে যিনি কুতার্কিক ছিলেন, কর্কশ, যার মধ্যে কোনো রস ছিল না, সেই কর্কশ সার্বভৌমকে যিনি রসালো করেছেন, তো সেই চৈতন্য মহাপ্রভুকে প্রণাম করছি আমরা। তো সার্বভৌমের পূর্ব পরিচয় তো আমরা গতদিন নিয়েছি। পরবর্তীতে কবিরাজ গোস্বামী বর্ণনা দিচ্ছেন, আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা স্থিরে। তো মহাপ্রভু ভাবাবেশে আবিষ্ট হয়ে আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। তো সেই জগন্নাথকে যখন তিনি দর্শন করেছেন, প্রেমে তিনি অস্থির হয়ে গেছেন। তো এই প্রেম, এখানকার যে ভাব, এই ভাব সেই অনুভব করতে পারবেন যার মধ্যেই প্রেম আছে। মহাপ্রভুর যে অবস্থা এখন, এই অবস্থার ভাব সেই অনুভব করতে পারবেন। মহাপ্রভু জগন্নাথকে দর্শন করেই ভাবে আবিষ্ট হয়ে গেছেন। বলছেন আবেগে, কোনো তো জ্ঞান নেই, আবেগে চলেছেন। তো সেই আবেগে প্রভু জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছেন। জগন্নাথকে যখন দর্শন করেছেন, তিনি প্রেমে হইলা অস্থির হয়ে পড়েছেন। মহাপ্রভুর এ কখন হবে এই আবেশ?
সার্বভৌম ভট্টাচার্যের মতে ইনি তো সাধারণ মানুষ, অতি সুন্দর একজন সন্ন্যাসী, যুবক সন্ন্যাসী। তো এই সাধারণ মানুষের ক্ষেত্রেও বলছেন এই আবেশ আসা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষের মধ্যে এত প্রেম এ দেখা যায় না, কারণ তার কথা পরবর্তীতে আছে। তো এখানে সাধারণ উদাহরণ দিতে চাইছিলাম, কিন্তু দেওয়া এখানে প্রযোজ্য হবে না, কারণ এখানে সাধারণ মানুষের মধ্যে এই আবেশ, কারণ ভট্টাচার্য তিনি বড় পণ্ডিত, তিনি দেখিয়েছেন পরবর্তীতে এই আবেশ কারোর কোনো সাধারণ মানুষের মধ্যে সম্ভব নয়। তো এখানে কোনো সাধারণ উদাহরণও ঠিক প্রযোজ্য হবে না। তো মহাপ্রভু অস্থির হয়ে পড়েছেন। তো এই ভাব আমরা দেখতে পাই সেই সুরদাসজির মধ্যে কিছুটা। উনিও, ওনাকেও সাধারণ বলা যাচ্ছে না, উদ্ধবেরই অবতার তিনি। তো তার মধ্যেও এই আবেশ ছিল, এই প্রেম ছিল। বলছেন সেই সুরদাসজি জন্ম থেকে অন্ধ। তো আমাদের যদি এমন অবস্থা হয়, আমাদের যদি অঙ্গের কোনো বিকৃতি হয়, তো আমরা তো ভগবানকেই গালি দিই, দিই না? সেই একজন ছিলেন, মানে ওই জুতো কিনতে গেছেন, এখন একটাও তার পায়ে হচ্ছে না। তো সেখানে এবার দোকানে সব দেখা হয়ে গেছে, ও সব ছোট হয়ে যাচ্ছে। তো সেখান থেকে ফিরে এবার পথে যেতে যেতে গালি দিচ্ছেন ভগবানকে, বলছেন ভগবান তোমার কোনো বিচার নেই, তুমি যদি আমার পা 1 ইঞ্চি ছোট করে দিতে তো তোমার কি এত অসুবিধা হতো, কোনো অসুবিধা হতো না। তো সে ভগবানকে গালি দিতে দিতে যাচ্ছে, তোমার কোনো বিচার নেই। তো কিছুক্ষণ পরে কি হয়েছে, ওই পথে চলতে চলতে দেখছেন একজন চলেছেন ওই ঠেলা গাড়ি, মানে গাড়ি চাকা পাক দিতে দিতে, তার দুটো পাই নেই। তখন কি হলো, তখন বলছেন ঠাকুর আমার তো তুমি দুটো পা দিয়েছো, এর তো দুটো পাই নেই। এতক্ষণ কষ্ট হচ্ছিল, একটাও জুতো হলো না, তাই ভগবানকে গালি দিচ্ছিলেন। কিন্তু যেই দেখলেন যে সম্মুখে সে তার দুটো পাই নেই, সে ঠেলা গাড়ির চাকা পাক দিতে দিতে চলেছেন। তো আমরা ভগবানকে গালি দিই যদি কোনো অসুবিধা হয়, ওর আছে তুমি ওকে দিলে আমাকে দিলে না, তোমার কোনো বিচার নেই। তো সুরদাসজির ক্ষেত্রে সুরদাসজির দুই নয়ন নেই। তো সেই সুরদাসজি কি বলছেন, হরি দর্শন কো প্যাসি আখিয়া, হরি দর্শন কো প্যাসি, দেখন চাহতো কমল নয়ন কো দেখন চাহত কমল নয়ন কো নিশিদিন রহত উদাসী আখিয়া হরি দর্শন কো প্যাসি। তো এই পিপাসা মহাপ্রভুর মধ্যেও এই হরি দর্শন কো পিয়াসি, আর কোনো পিপাসা নেই। তো সুরদাসজি এই কথা বলছে। তো সুরদাসজির দুই নয়ন নেই, যে কারণে বলছিলাম যে সুরদাসজির নয়ন নেই। তো সুরদাসজি নয়ন নেই, তো এখানে তো বলা হয়েছে নাকি যে আপনাকে তো ভগবান দুটো নয়নই দেননি, তো আপনার তার প্রতি এত প্রেম কেন? আপনাকে ভগবান দুটো নয়নই দেয়নি, তো আপনার তার প্রতি এত প্রেম কেন? তো সুরদাসজি সেখানে কি বলেছিলেন জানেন? সুরদাসজি বলছেন, ভগবান তোমাদের নয়ন দিয়েছে আর আমাকে নয়ন দেয়নি। তোমাদের নয়ন দিয়েছে কি জন্যে? তোমাদের নয়ন দিয়েছে তোমাদেরকে একা একা চলার জন্যে। এমন কথা কোথাও পাওয়া যাবে না। বলছেন ভগবান তোমাদের দুই চরণ দিয়েছে, তোমার দুই নয়ন দিয়েছে, তোমাকে একা একা দেখে পথ চলতে হবে, আর আমাকে তিনি দুই নয়ন দেননি। কেন দেননি? বলছেন আমাকে তিনি হাত ধরে পথ চলাবেন, তাই নয়ন দেননি। বলুন রাধে রাধে। এমন বিচার আমাদের মধ্যে আসবে? আমরা হলে তাকে গালি দিতাম ভগবানকে, কিন্তু সুরদাসজি বলছেন আমাকে তিনি নয়ন দেননি এই জন্যে, তিনি আমাকে হাত ধরে চালাবেন তাই, আর তোমাদের নয়ন দিয়েছে তোমাদের নিজে চলতে হবে, তোমাদেরকে ধরতে ভগবান আসবে না, আমার তিনি হাত ধরে চালাবেন। তাই চালিয়েছে ভগবান, তাকে হাত ধরেই চালিয়েছেন। তো এই সুরদাসজি বলছেন হরিদর্শন কো পিয়াসি আখিয়া হরিদর্শন কো পিয়াসি, বলছেন অন্য কোনো পিপাসা আর নেই। বলছেন এমন ব্যাকুলতা যখন হবে মহাপ্রভুর, এর থেকেও উপরের ব্যাকুলতা। তো এই ব্যাকুলতা নিয়ে মহাপ্রভু চলেছেন। তো সেখানে জগন্নাথকে দর্শন করেই তিনি তো প্রেমে অস্থির হয়ে পড়েছেন। জগন্নাথ আলঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া।
জগন্নাথ আলঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমাবিষ্ট হইয়া। জগন্নাথকে আলিঙ্গন করার জন্য তিনি ছুটে চলেছেন, কিন্তু তিনি পরক্ষণেই বলছেন আলিঙ্গন করা পর্যন্ত, সেই পর্যন্ত জগন্নাথকে স্পর্শ করার আগেই তিনি বলছেন পড়িলা প্রেমে আবিষ্ট হয়ে তিনি পড়ে গেছেন। তো এবার কি হয়েছে, দৈবে সার্বভৌম তাহা করেন দর্শন, পরিছা মারিতে তোহে কইল নিবারণ। বলছেন ওই পাণ্ডারা যারা ছিলেন তারা মহাপ্রভুকে বাধা দিতে গিয়েছিলেন, কেউ তো মারতেও যাচ্ছিলেন। তো সেই সময় বলছেন দৈব যুগে সার্বভৌম ভট্টাচার্য এখানে এসে উপস্থিত হয়েছেন। বলছেন এই জন্যেই তো মহাপ্রভু একা একা এসে জগন্নাথের মন্দিরে প্রবেশ করেছেন, এই সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করার জন্যে। সবাইকে পেছনে, নিত্যানন্দ প্রভুও পেছনে। ওই যে দণ্ড ভাঙার নাটক হলো, এই নাটক নিত্যানন্দ প্রভু করেননি, এ মহাপ্রভুর ইচ্ছাতেই হয়েছে। কিছু একটা অজুহাত না হলে সবাইকে কি করে আমি তাড়িয়ে দিই, তো সবাইকে তিনি সরিয়ে দিয়েছেন। একা একা তিনি আজ এসেছেন মন্দিরে, কার জন্যে? শুধুমাত্র এই সার্বভৌম ভট্টাচার্যের জন্যে। প্রভু সৌন্দর্য আর প্রেমর বিকার দেখি সার্বভৌমের হইল বিস্ময় অপার। প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার, প্রভুর রূপ, তারপর প্রভুর মধ্যেই যে প্রেমের বিকার, এই দেখেই সার্বভৌম হইল বিস্ময় অপার। তিনি বিস্মিত হয়ে গেলেন। মানে বিস্মিত হয়েছেন কেন? বলছেন এতদিন তিনি তার গ্রন্থে যা যা পড়েছেন সেইগুলো এখন দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালে। এতদিন দেখেননি, এতদিন পড়েছেন মাত্র গ্রন্থে, তো সেই লক্ষণগুলো তিনি আজ দর্শন করছেন প্র্যাকটিক্যাল, এই জন্যে তিনি আজ বিস্মিত হয়ে গেছেন। বহুক্ষণে চৈতন্য নহে ভোগের কাল হইল, সার্বভৌম মনে তার উপায় চিন্তলিও। বলছেন বহুক্ষণে চৈতন্য নহে ভোগের কাল হইল, জগন্নাথের ভোগের সময় হয়ে গেল, এতক্ষণ ধরেও প্রভুর মধ্যে কোনো জ্ঞান নেই। সার্বভৌম মনে তবে উপায় চিন্তিল। সার্বভৌম ভট্টাচার্য চিন্তা করতে শুরু করলেন এখন করা যায় কি এনাকে নিয়ে। শিষ্য পরিছাদারে প্রভু নীল হইয়া, ঘরে আনি পবিত্র স্থানে রাখিল সোয়াইয়া।
শিষ্যদেরকে, জগন্নাথের পাণ্ডাদেরকে ডেকে তিনি মহাপ্রভুকে ধরে নিজের ঘরে এনে পবিত্র স্থানে মহাপ্রভুকে শয়ন করে রেখেছেন। শ্বাস প্রশ্বাস নাহি উদর স্পন্দন, দেখিয়া চিন্তিত হইল ভট্টাচার্যের মন। বলছেন শ্বাস প্রশ্বাস কিছুই নেই, বলছেন উদরেও কোনো শ্বাস প্রশ্বাস চললে তো উদরে কম্পন হবে, সেও নেই। তো এই দেখে তিনি চিন্তিত হয়ে পড়লেন। সূক্ষ্ম তুলা আনি নাসা অগ্রেতে ধরিল, ঈষৎ চলয়ে তুলা দেখি ধৈর্য হইল। তো তিনি তুলা এনে নাসাতে ধরেছেন, ধরে দেখছেন না ঈষৎ তুলি নড়ে উঠেছে, তখন তিনি শান্ত হলেন, উদ্বেগ তার গেল। বসি ভট্টাচার্য মনে করেন বিচার, এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার। বসি ভট্টাচার্য মনে করে বিচার, এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার। বলছেন এই যিনি কৃষ্ণ ভক্ত, আর সেই কৃষ্ণ ভক্তের বলছেন কৃষ্ণ ভক্ত না, যার মধ্যে ভগবানের প্রতি প্রেম আছে, অগাধ প্রেম যার আছে, তার মধ্যেই এই অষ্টসাত্ত্বিক বিকার আসতে পারে, অন্য কোথাও সম্ভব নয়। কি বলছেন? সুদীপ্ত সাত্ত্বিক এই নাম যে প্রলয়, নিত্য সিদ্ধ্য ভক্তে সে সুদীপ্ত ভাব হয়। বলছেন মহাপ্রভুর অঙ্গে যে অষ্টসাত্ত্বিক বিকার, স্তম্ভ ছেদ রোমাঞ্চ স্বরভঙ্গ কম্প বৈবর্ণ অশ্রু প্রলয়, যে অষ্টসাত্ত্বিক বিকার, তো ভট্টাচার্য বলছেন প্রভুর দেহে যে সমস্ত লক্ষণ প্রকাশিত হয়েছে সে সমস্ত দেখিয়া সার্বভৌম মনে মনে চিন্তা করলেন, এই নবীন সন্ন্যাসীর দেহে মহাভাবের লক্ষণ দেখা যাচ্ছে। তো প্রায় সমস্ত সাত্ত্বিক ভাবই ইহার দেহে প্রকটিত হইয়াছে, পরম উৎকর্ষ লাভ করিয়াছে, ইহা তো সুদীপ্ত সাত্ত্বিকের লক্ষণ। এদিকে ইনি অসাড় অবস্থায় ভূমিতে পড়িয়া আছেন, নাসাও নিঃশ্বাস নাই বললেও চলে। তো বলছেন এই যে অবস্থা, কিন্তু সুদীপ্ত সাত্ত্বিক তে সাধক ভক্তের দেহে কখনো প্রকাশিত হয় না। এই যে লক্ষণ সুদীপ্ত সাত্ত্বিক তো সাধক ভক্তের দেহে, এ কোনো ভক্তের দেহে এই লক্ষণ প্রকাশিত হয় না। একমাত্র নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেয়সী দিগের মধ্যে ইহার অভিব্যক্তি। বলছেন এ কোনো কৃষ্ণ ভক্তের মধ্যেও সম্ভব নয় এমন লক্ষণ। কি বলছেন? নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেয়সী দিগের মধ্যে এই লক্ষণ দেখা যেতে পারে, অন্য কোথাও সম্ভব নয়। বলছেন এই সন্ন্যাসীর দেহে এসব লক্ষণ কি করে হলো? একজন নবীন সন্ন্যাসী, এনার দেহে এই লক্ষণ কি করে এলো? তিনি কোনো কিছুই বুঝে পাচ্ছেন না। বলছেন পরবর্তীতে এই যে ভাব, বলছেন এই ভাব ওই দ্বারকার মহিষীদেরও সম্ভব নয়, তাদের মধ্যেও এই ভাব আসবে না। একমাত্র ব্রজ দেবীগণের মধ্যেই এই ভাব সম্ভব, অন্য কারোর মধ্যে এই ভাব আসবে না। তো বলছেন এই ভাব এনার মধ্যে কি করে এলো? এই যুবক সন্ন্যাসী অল্প বয়স, তো এনার মধ্যে এই ভাব কি করে এলো? ইনি কোনো কিছু মানে বই পুঁথি খুলে ঘরে নিয়ে গেছেন, ঘরে নিয়ে গিয়ে পণ্ডিত, তো পণ্ডিত মহাপ্রভুর চরণ দেখছেন, হস্ত দেখছেন, তো সব দেখে দেখে মেলাচ্ছেন পুঁথির বর্ণনা, বলছেন সব তো মিলে যাচ্ছে, কিন্তু এই ভাব এনার মধ্যে কি করে এলো ইনি কিছুতেই বুঝতে পারছেন না। অধিরূঢ় ভাব যার তার এ বিকার, মনুষ্যের দেহে দেখি বড় চমৎকার। বলছেন এই ভাব সাধারণ মানুষের দেহে এ কি করে সম্ভব? তিনি অবাক হয়ে যাচ্ছেন। এত চিন্তি ভট্টাচার্য আছেন বসিয়া, নিত্যানন্দ আদি সিংহদ্বারে মিলিল আসিয়া। তো ভট্টাচার্য গৃহে নিয়ে মহাপ্রভুর এই ভাব লক্ষ্য করছেন আর এই পুঁথি বার করে মিলিয়ে মিলিয়ে সব দেখছেন, আর যত দেখছেন তত তিনি বিস্মিত হয়ে যাচ্ছেন। তো এখানে এমতো সময় তো বলছেন যত দেখছেন তিনি তত বিস্মিত হচ্ছেন। এদিকে এমতো সময় কি হয়েছে, এত চিন্তি নিত্যানন্দ প্রভু এমতো সময় সিংহদ্বারে এসে উপস্থিত হয়েছেন। তাহা শুনে লোকে কহে অন্যতে বা, এক সন্ন্যাসী আসি দেখি জগন্নাথ।
তো নিত্যানন্দ প্রভু সেখানে এসে সবাই ওই বলাবলি করছে, তাদের মুখে তিনি শুনতে পেলেন যে এক সন্ন্যাসী এখানে এসেছিল। তো কি বলছেন? মূর্ছিত হইলা চেতন না হয় শরীরে, সার্বভৌম তৈছে তরে লইয়া গেলা ঘরে। বলছেন তার বাহ্য জ্ঞান আসছে না দেখে সার্বভৌম ভট্টাচার্য তাকে গৃহে নিয়ে গেছেন। নিত্যানন্দ প্রভু এই কথা শ্রবণ করেই বলছেন ওই তাহলে আমাদের প্রভু। শুনি সবে জানিলা এই মহাপ্রভুর কার্য, হেন কালে আইল তথা গোপীনাথ আচার্য। তো এ মতো সময় সেখানে গোপীনাথ আচার্য এসেছেন। নদিয়া নিবাসী বিশরদের জামাতা, মহাপ্রভুর ভক্ত তোহে প্রভু তত্ত্বজ্ঞাতা। গোপীনাথ আচার্য, গোপীনাথ আচার্য কে? নদিয়া নিবাসী বিশরদের জামাতা, মানে সার্বভৌম ভট্টাচার্যের পিতার জামাই। তার মানে এনার সাথে সম্পর্ক কি হচ্ছে? এনার বোনাই বা ভগ্নিপতি যাকে বলে। তো আর ইনি হচ্ছেন সার্বভৌম ভট্টাচার্য, এনার শ্যালক, তো খাস বাংলায় যাকে আমরা শালা বলি। তো ইনি এসে উপস্থিত হয়েছেন, বলছেন মহাপ্রভুর ভক্ত তোহে প্রভু তত্ত্ব জ্ঞাতা। বলছেন ইনি মহাপ্রভুর ভক্ত আর মহাপ্রভু সম্পর্কে ইনি সম্যকভাবে অবগত আছেন গোপীনাথ আচার্য। তো গোপীনাথ আচার্য দেখেই মুকুন্দ সহিত পূর্বে আছে পরিচয়, মুকুন্দে দেখিয়া তার হইল বিস্ময়। গোপীনাথ আচার্য মুকুন্দকে দর্শন করেছেন, মুকুন্দকে দর্শন করে গোপীনাথ বিস্মিত হলেন। তোহে আলঙ্গিয়া পুছে প্রভুর সমাচার, মুকুন্দ কহে প্রভু ইহা হইল আগমনে। বলছেন তিনি মুকুন্দকে দেখেই প্রভুর কথা জিজ্ঞাসা করেছেন, প্রভু কেমন আছেন। গোপীনাথ আচার্য জানেন না যে প্রভু এখানে এসেছেন। তো মুকুন্দকে তিনি জিজ্ঞাসা করেছেন যে মহাপ্রভু কেমন আছেন। তো মুকুন্দকে যেই জিজ্ঞাসা করেছেন, মুকুন্দ কহে প্রভুর ইহা হইল আগমনে, আমি সব আসিয়াছি প্রভুর সনে। মুকুন্দ বলছেন প্রভু তো এখানেই এসেছে আর আমরা সবাই প্রভুর সাথেই এসেছি। নিত্যানন্দ গোসাইরে আচার্য কইল নমস্কার, সবে মিলি পুছি প্রভুর বার্তা আর বার। তো নিত্যানন্দ গোসাইকে তিনি প্রণাম করেছেন, নিত্যানন্দ প্রভুকে। তো সবে মিলি পুছে প্রভুর বার্তা আর বার বারবার জিজ্ঞাসা করছেন প্রভুর কথা। তো এখানে ইনিও জানেন না, গোপীনাথ আচার্যও জানেন না যে মহাপ্রভু এখানে আছে। তো মহাপ্রভুর গোপীনাথ আচার্যের কাছে সবাই বারবার জিজ্ঞাসা করছেন। তো মুকুন্দ কহে মহাপ্রভু সন্ন্যাস করিয়া, নীলাচল আইলা সঙ্গে আমা সব লইয়া। মুকুন্দ বলছেন মহাপ্রভু তো সন্ন্যাস গ্রহণ করেছেন, সন্ন্যাস গ্রহণ করে তিনি এখানে এসেছেন আমাদের সাথে নিয়ে। গোপীনাথ আচার্য বলছেন মহাপ্রভু সন্ন্যাস নিয়েছেন। আমা সবা ছাড়ি আগে গেলা দর্শনে, আমি সব পাছে আইলা তার অন্বেষণে। বলছেন তিনি আমাদেরকে ছেড়ে আগে আগে চলে এসেছেন, আমরা তো তাকে খুঁজতে খুঁজতেই এখানে এসেছি। অন্যান্য লোকের মুখে যে কথা শুনিল, সার্বভৌম ঘরে প্রভু অনুমান কইল। তো অনুমান করলেন তাহলে সার্বভৌম ভট্টাচার্যের গৃহেই প্রভু আছে। তো ঈশ্বর দর্শনে প্রভু প্রেমে অচেতন, সার্বভৌম লইয়া গেল আপন ভবন। তো সবাই বললেন এনাদেরকে, মুকুন্দ আদি সবাইকে জানালেন যে প্রভু জগন্নাথ দর্শন করেই অচেতন হয়ে পড়েছেন। তো সার্বভৌম ভট্টাচার্য তার গৃহে প্রভুকে নিয়ে গেছেন। তোমার মিলনে আমার যবে হইল মন, দৈবে সেইক্ষণে পাইল তোমার দর্শন। বলছেন এখানে এসে মুকুন্দ ইনি ভেবেছিলেন যে এখানে গোপীনাথ আচার্য আছেন, তো উনি বলতে পারবেন মহাপ্রভু কোথায় আছেন। ইনি মনে মনে চিন্তা করছিলেন, আর সেই চিন্তা করতে করতেই গোপীনাথ আচার্য সেখানে এসে উপস্থিত হয়েছেন। তো সেই জন্যে বলছেন তোমার মিলনে আমার যবে হইল মন, দৈবে সেই ক্ষণে পাইলা তোমার দর্শন। তোমাকে যেই তোমার কথা ভাবছিলাম সঙ্গে সঙ্গে তুমি এখানে এসে উপস্থিত হয়েছ। তো বলছেন চলো সবে যাই সার্বভৌম ভবন, প্রভু দেখি পাছে করিব ঈশ্বর দর্শন। তো গোপীনাথ আচার্যকে বললেন চলো আমাদেরকে সার্বভৌমের গৃহে, তো সেখানে আগে প্রভুকে দর্শন করব, তারপর আমরা জগন্নাথ দর্শন করব। তো এই বলে এত শুনি গোপীনাথ সবারে লইয়া সার্বভৌম গৃহে গেলা হর্ষিত হইয়া। সার্বভৌম স্থানে যাইয়া প্রভুরে দেখিলা, প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইলা। তো গোপীনাথ নিয়ে গেছেন সবাইকে সার্বভৌমের গৃহে। তো সেখানে বলছেন প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইল। বলছেন দুঃখ হয়েছে, আনন্দ হয়েছে, প্রভুকে দর্শন করেছেন সেই জন্যে আনন্দ হয়েছে, আর প্রভু যে অচৈতন্য অবস্থাতে পড়ে আছেন সেই জন্যে তার দুঃখ হয়েছে। সার্বভৌম জানিয়া সবা নিলয় অভ্যন্তরে, নিত্যানন্দ গোসাইরে তোহে কইল নমস্কারে। সভা সহিত যথাযোগ্য করিল মিলন, প্রভু দেখি সবার হইল দুঃখ হর্ষ মন। সার্বভৌম সবাইকে ভিতরে নিয়ে গেলেন, সবাই প্রভুকে দেখে আনন্দও পেয়েছেন, দুঃখও পেয়েছেন। সার্বভৌম পাঠাইল সভা দর্শন করিতে, চন্দনেশ্বর নিজ পুত্র দিল সভার সাথে। তো পরবর্তীতে মহাপ্রভুকে সবাই যখন দর্শন করলেন, মহাপ্রভু অচৈতন্য অবস্থাতে পড়ে আছে। তো এবার সবাইকে সার্বভৌম ভট্টাচার্য বললেন, যান আপনারা জগন্নাথ দর্শন করে আসুন। তো সবাই জগন্নাথ দর্শন করতে গেলেন, সাথে চন্দনেশ্বর মানে সার্বভৌমের পুত্র এনাকে দিলেন। তো এই পুত্র সবাইকে নিয়ে গেলেন। জগন্নাথ দেখি সবার হইল আনন্দ, সবেতে আবিষ্ট হইল প্রভু নিত্যানন্দ। নিত্যানন্দ প্রভু জগন্নাথ দর্শন করে আবিষ্ট হয়ে গেছেন। সবে মিলি তবে তারে সুস্থির করিল, ঈশ্বর সেবক মালা প্রসাদ আনি দিল। তো সবাই মিলে আবার নিত্যানন্দ প্রভুকে বাহ্য জ্ঞান ফেরালেন। প্রসাদ পাইয়া সবে আনন্দিত মনে পুনরপি আইলা সবে মহাপ্রভুর স্থানে। সেখান থেকে প্রসাদ তারা সবাই গ্রহণ করলেন। প্রসাদ নিয়ে সবাই পুনরায় মহাপ্রভুর কাছে এসেছেন। তো